বন্ধুরা, সুপ্রভাত। একটা নতুন বৎসর পড়েছে। তো আমাদের এই মুহূর্তে আমাদের জীবন বা জীবিকা, আমাদের সামাজিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের পেশাগত জীবন, সব কিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে আমাদের ইনফরমেশন টেকনোলজি, আমাদের মোবাইল, আমাদের স্মার্টফোন, আমাদের যে বার ফোন যেটা আমরা পুরনো ইউজ করেছি, বিভিন্ন জায়গায় আমাদের সুবিধে মতো সেগুলো আমরা ব্যবহার করে থাকি। তো সেই জায়গাটাতে আমি একটা জেনারেশন বা আমার মতো যারা আছেন বা আজকে একদম যারা নতুন জেনারেশন তারা হয়তো সেইভাবে বুঝতে পারবেন না, বা আমার সঙ্গে যারা একমত হবেন বা আমার যে জেনারেশনটা, আমরা যেই সময় থেকে এই যে ইনফরমেশন টেকনোলজির যে ইভলিউশন আমরা দেখছি সিন্স 1980, তখন থেকে ধীরে ধীরে টেলিফোন, টেলিফোনের পরে এলো স্মার্ট, টেলিফোনের পরে এলো মুঠোফোন বা মোবাইল, যেটা বলা হয় ফিচার ফোন। যখন এরকম কিপ্যাডে আমরা বটন চিপে চিপে সেই ফোন করতাম, সেই সময় আমাদের এখানে প্রথম এলো হচ্ছে bsnl। তো bsnl, তারপরে এলো ভোডাফোন, তারপরে Airtel, এরকমভাবে reliance, বিভিন্ন যে কোম্পানিগুলো মাঝখানে এসেছিল, uninor. তো এই জিনিসগুলো, তারপরে এয়ারসেল, তার মধ্যে কিছু বেরিয়ে গেছে। এই মুহূর্তে হচ্ছে ট্রাইয়ের যে ডেটা সেই অনুযায়ী, মানে Telecom Regulatory Authority of India, যার প্রেসিডেন্ট এই মুহূর্তে হচ্ছে অনুপ কুমার লাহোটি, তার তথ্য অনুযায়ী আমাদের এই মুহূর্তে ভারতবর্ষে যে ফিচার ফোন বা যেটা বার ফোন, সেটার ইউজার হচ্ছে 15 কোটি, 15 থেকে 25 কোটি ইউজার হচ্ছে বার ফোনের। আর মোটামুটি অ্যাট অ্যারাউন্ড 65 ক্রোর হচ্ছে স্মার্টফোন ইউজার। আর আমাদের এই মুহূর্তে টেলিকম সার্ভিস প্রোভাইডার কোম্পানি যেগুলো আছে সেটা হচ্ছে এক হচ্ছে জিও, Airtel, ভি বা ভোডাফোন যেটা বলে থাকি আমরা, আর সর্বশেষ হচ্ছে bsnl। তো আমরা শুরুর দিকে যে কথাটা বলছিলাম, যখন এই সার্ভিসগুলো এলো আমাদের শহরে, যে কথাটা বলতে পারি, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্ল্যান হয়েছে। এক সময় আমরা দেখেছি জিপিআরএস ডাটা ছিল সেই সময়, তারপরে 2G, 3G, 4G, আজকে 5Gর দিকে যাচ্ছে। সেই সময় যে ডেটা, এক সময় একদম শুরুর দিকে ডেটা প্রাইস যেটা ছিল, একটা ম্যাক্সিমাম ডেটা প্রাইস ছিল। তারপরে যখন জিও এলো, জিও কিন্তু সেটা একটা রেভলিউশন আনলো, ডেটা আমাদের কাছে একটা এফোর্ডেবল ডেটা হয়ে গেল, মানে ফ্রি ডেটা যেটা। এবং আমাদের কোভিডের সময় আমরা যখন গৃহবন্দী ছিলাম, এই ডেটাকে ইউজ করে আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছি, আপলোড করেছি এবং বহির্বিশ্বের সাথে আমাদের কিন্তু একটা একাত্ম হওয়ার মতো আমরা সুযোগ পেয়েছি। কিন্তু ধীরে ধীরে যেটা দেখা গেল, কর্পোরেট কোম্পানি এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি বিভিন্ন ধরনের যে সার্ভিস প্রোভাইড করে এই ক্ষেত্রে, সেইখানে ধীরে ধীরে মনোপলি দেখা দিল বিভিন্ন রকম বিজনেস পলিসির মাধ্যমে। আজকে কিন্তু প্রতি বছরে ধীরে ধীরে ডেটার দাম বাড়ছে এবং আমাদের যে চয়েসগুলো সেটা কিন্তু সীমিত হয়ে যাচ্ছে। এক সময় যেটা ছিল, বলেছিল লাইফ টাইম recharge 999 টাকায় আমরা লাইফ টাইম recharge আমি করেছি বা আমি পেয়েছি সেই সময়, আপনারা হয়তো মনে রেখেছেন বা রাখেননি। তো আজকের দিনে সেই অপশনগুলো সীমিত। আজকে আমি ডেটা আওয়ারলি রেটে ডেটা কিনেছি, SMS pack hourly রেটে কিনেছি, কিন্তু একটা সময় যেটা এলো, যখন থেকে এই যে জিও যেটা কোম্পানি এলো আমাদের এখানে, reliance এর একটা কোম্পানি, সেটা হচ্ছে জিও। তারা যখন শুরুতে ফ্রি ডেটা দিল, তারপরেই কি করলো, ধীরে ধীরে সমস্ত কিছু অ্যামালগ্যামেটেড হয়ে গেল। তখন থেকে কিন্তু আমাদের সমস্যা হলো। আমাদের একটা নাম্বার ছিল শুরুর দিকে, bsnl number বা Airtel নাম্বার। তারপরে যখন জিও আমাদেরকে দেওয়া শুরু করলো, আমরা আরেকটা সিম নিলাম, ফ্রি সিম নিলাম, সেই সিমে ফ্রি ডেটা পাচ্ছি। এবার সেখান থেকে লোকের সাথে কমিউনিকেট করছি, আবার পুরনো সিমটা আমাদের কিন্তু আছে। এইবার কি হচ্ছে, আমাদের দুটো সিম বাধ্যবাধকতা হয়ে গেল, দুটোতেই আমাদের রিচার্জ ভরতে হয়। আজকে দিনে আমাদের কোনো Validity recharge নেই, কোনো কোম্পানি আমাদের প্রোভাইড করে না। সেইখানে 30 দিনের থেকে সেটা সীমিত হয়ে 20 দিন, 26 দিন, 28 দিন হয়ে যাচ্ছে, যেখানে ভ্যালিডিটি, SMS, call এবং mobile data একসাথে আমাদেরকে নিতে হবে। অর্থাৎ ধরুন আমরা কোথাও বেড়াতে যাই, সেখানে কি হয়, আমরা আমাদের আদার দেন আমাদের স্টেট, ধরুন আমি একটা বিদেশে, মানে বিদেশ না, আমি ধরুন গুজরাটে গেলাম বা ইউপিতে গেলাম, সেখানে আমাকে থালি নিতে হচ্ছে। থালিতে কি আছে? রুটি আছে, ভাত আছে, তরকা আছে, রায়তা আছে, চাটনি আছে, তারপরে সেখানে ধরুন পাঁপড় আছে, এই রকম দই আছে, তারপরে একটা ধরুন ভাজি আছে। এই সমস্ত কিছু মিলিয়ে একটা আমাকে থালি নিতে হচ্ছে, সেটার দাম 250 টাকা। হোয়ারাজ আমি অ্যাজ এ বাঙালি, আমার কিন্তু এত সেখানে খাবারের প্রাচুর্যের দরকার নেই, আমার শুধু ভাত, ডাল, একটা সবজি বা ভাজি হলে হয়ে যায়, কিন্তু আমাকে সব কিছু নিতে হচ্ছে, তার জন্য পুরোটার প্রাইস দিতে হচ্ছে, সেটা হয়তো আমি পুরো খেতেই পারছি না। তো আজকে আমাদের যেটা মোবাইল বা টেলিকম সার্ভিসের ক্ষেত্রে আমরা যে ডেটা ব্যবহার করি বা কমিউনিকেশনের জন্য একই ব্যাপার হয়েছে, আমাদেরকে ন্যূনতম আজকে মোটামুটি 250 থেকে 300 টাকা ব্যবহার মানে প্রয়োজন হচ্ছে। যার দুটো মোবাইল আছে, দুটো নাম্বার যার আছে, তার ক্ষেত্রে 600 টাকার মতন কিন্তু মাসে বেরিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার যে কলের জন্য যেই পয়সা প্রয়োজন, তার বাইরে ডেটা তার পয়সা দিতে হচ্ছে, যেই ডেটা তার ইউজ হচ্ছে না, পার ডে 2 জিবি 1.5 জিবি করে ডেটা। এবার মনে করুন দুটো মোবাইল আছে, তার কতখানি অপচয় হচ্ছে। ধরুন আজকে আমার বাড়িতে একজন পিতা বা মাতা আছে, যার সাথে আমি বাইরে থাকি, তার সাথে যোগাযোগ করার জন্য তাকে একটা বার ফোন কিনে দিলাম বা ফিচার ফোন, সেইখানে তাকে কিন্তু আমার সেই ডেটা সম্পন্ন রিচার্জ ভরে দিতে হচ্ছে, কিন্তু সে কিন্তু ডেটা ইউজই করে না। সেইখানে এই যে মোবাইল প্রোভাইডার বা ডেটা প্রোভাইডার বা টেলিকম কোম্পানিগুলো ভারতবর্ষে যেটা বললাম, তাদের তর্ক হচ্ছে যে আজকে ডেটার বিপ্লব চলছে, ইনফরমেশন টেকনোলজির বিপ্লব চলছে, যার জন্য মানুষ মানে আমাদের সমাজ আরও বেশি এগোচ্ছে, ব্যবসা আরও ভালো হবে, মানুষের উন্নতি হবে, গভর্নমেন্টের জিডিপি বাড়ছে। আমার মনে হয় সেইখানে একটু ভুল হচ্ছে, যেটা হচ্ছে কাস্টমাইজ হওয়া উচিত, মানুষের যতটুকু প্রয়োজন ততটুকুই সে যেন ব্যবহার করতে পারে, সেই জায়গাটা কিন্তু নেই। কিন্তু আনন্দের বিষয় যে টেলিকম রেগুলেটরি অথরিটি এবং আমাদের যে উপভোক্তা মানে কনজিউমার যেটা ফোরাম আছে ইন্ডিয়ার, তারা এটা বুঝতে পেরেছে আমাদের যে সাধারণ মানুষের যে সমস্যা, সেইখানে টেলিকম রেগুলেটরি অথরিটি বা ট্রাই, যার প্রেসিডেন্ট বললাম অনুপ কুমার লাহোটি, তারা একটা প্রস্তাব দিয়েছে বা নির্দেশিকা জারি করেছে এই সমস্ত যেই কোম্পানিগুলোর নাম বললাম তাদেরকে, যে সেখানে একটা অপশন রাখতে হবে, মিনিমাম 3 মাসের ভ্যালিডিটি সম্পন্ন যেটা ছিল রিচার্জ, সেখানে 365 দিনের ভ্যালিডিটি সম্পন্ন রিচার্জ রাখতে হবে। 10 টাকাতে কলিংয়ের অপশন আমাকে থাকতে হবে, আমি ন্যূনতম 10 টাকা খরচ করে যেন কমিউনিকেট করতে পারি। আমার SMS এবং কলিং প্যাক আমার যেন আলাদা আমি পেতে পারি। এবং সেইখানে আরও যেটা বলা হয়েছে সেখানে হচ্ছে যে এই যে বার ফোনগুলো আছে, স্মার্টফোনে অনেক রকম সুবিধে থাকে। আমরা যে স্মার্টফোন বা স্ক্রিন টাচ ব্যবহার করি, আজকে স্পাম কল প্রোটেক্ট করা, এই সমস্ত করা, সেই সুবিধেগুলোও যেন সেই বার ফোনে থাকে। অর্থাৎ আমাদের 140 কোটির দেশ, সেখানে আমি যেটা বললাম মোটামুটি 100 কোটির মতো মানুষ এই মুহূর্তে ফোন ইউজ করে। তার মধ্যে একটা বিশেষ সংখ্যক হচ্ছে যারা ফিচার ফোন বা বার ফোন ইউজ করে, যারা স্মার্টফোন ইউজ করে না, তারাও যেন সমস্ত এই সুবিধেগুলো পায় এবং মানুষের যে ডেটা বা মোবাইল ইউজ করার যে পারপাস, সেটা যেন একদম পার্টিকুলার কাস্টমাইজ তারা করতে পারে, সেইটা যেন সুরক্ষিত হয়। তো এই প্রস্তাবটা দিয়েছে। এটা সম্ভবত 2025-এর জানুয়ারি মাসের মাঝামাঝি সেটা লাগু হয়ে যাবে। এটা খুব আনন্দের সংবাদ, সুসংবাদ, সেটাই জানানোর জন্য আজকের এই নতুন বৎসরের শুরুতে আমার এই ভিডিও পোস্টের অবতারণ। তার সঙ্গে আরেকটা কথা বলি, আমাদের bsnl, আমি বিভিন্ন জায়গায়, আপনারা জানেন, আমি আমার যে আরও বিভিন্ন রকম, আমি ভবঘুরে লভিনলার যে বিভিন্ন পোস্ট হয়ে থাকে, আমি নর্থ ইস্টে যাই, এমনও জায়গায় দেখেছি একটা গ্রামে হয়তো 50টা পরিবার আছে, যেখানে কোনো টেলিকম কোম্পানি সার্ভিস প্রোভাইড করে না, সেইখানে অবধি bsnl service provide করে। যেখানে মিলিটারি একদম রিমোট এরিয়াতে থাকে, সেইখানে একমাত্র সার্ভিস প্রোভাইডার হচ্ছে bsnl। কিন্তু bsnl সেটা তাদের কস্টিংয়ে জাস্টিফাই করতে পারে না, সেই সার্ভিসটা পুরোপুরি দিতে পারে না, বা অন্য অন্য কোম্পানির কম্পিটিশনের সাথে তারা কিন্তু পেরে উঠছে না। তো সেইখানে আরেকটা সুখবর, আজকে পৃথিবীর সবচেয়ে বড় যেটা কোম্পানি টেলিকম এবং ডেটা প্রোভাইডার কোম্পানি starlink, তারা ভারতবর্ষের bsnl সাথে একটা গাঁটছড়া বেঁধেছে, যারা খুব তাড়াতাড়ি 2025-এ, এবং তারা ছাড়পত্র পেয়ে গেছে, আমাদের এখানে সার্ভিস প্রোভাইড করবে। আমরা এই মুহূর্তে যে স্মার্টফোনে যে ইন্টারনেট ডেটা পাই, তার যে ম্যাক্সিমাম স্পিড থাকে 10 MB per second, 10 Mbps maximum speed. সেইখানে starlink কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে আমাদের ডেটা প্রোভাইড করবে, সেইখানে তার স্পিড হচ্ছে 1000 Mbps। তাহলে বুঝুন কি লেভেলে সে আমাদের যে সমস্ত কাজকর্মগুলো আরও দ্রুততম হতে পারে। এবং সেই রিমোট জায়গাগুলো যেখানে কোনো কেবল কানেকশন নেই, যেখানে মিলিটারিরা আমাদের দেশের সুরক্ষার জন্য তাদের জীবন প্রাণপাত করছে, যেখানে মানুষরা, সেখানে কৃষকরা তাদের আধুনিক যে টেকনোলজি তারা ব্যবহার করতে পারছে না, যে ছাত্ররা তারা আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থা যে বিভিন্ন অ্যাপের মাধ্যমে অনলাইন যে কোচিং সেগুলো সুযোগ পাচ্ছে না, তারাও সেই সুযোগগুলো পাবে। এটাও একটা ছাড়পত্র দেওয়া হয়েছে। ইন অল রেসপেক্ট আমি বলবো 2025 এই ইনফরমেশন টেকনোলজি এবং যোগাযোগের জায়গায় একটা রেভলিউশন আনবে বলে আমি মনে করি। সেই রেসপেক্টেই বলি, এটা একটা খুব আনন্দের সংবাদ এবং সুসংবাদ, সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই রকম বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট একটা অনুরোধ করব, আপনাদের যদি এই ইনফরমেশন ভালো লেগে থাকে কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করে থাকবেন, লাইক করবেন। ধন্যবাদ। শুভ বৎসর, আগামী বৎসর আপনাদের শুভ হোক এবং এই mobile data এবং ইনফরমেশন টেকনোলজির যুগে সমস্ত সুযোগ সুবিধা আপনি উপভোগ করুন। ধন্যবাদ।